Welcome to motherland. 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 Welcome to motherland.
English premier লিগের মতো এত বড় একটা ক্লাবে খেলা বাংলাদেশি ফুটবলার, ইনি বাংলাদেশের হয়ে খেলবেন, এটা আসলে আমাদের মধ্যে খুবই মানে উৎসাহ কাজ করতেছে। মানে সিলেটের মানুষ তো রাস্তাঘাটে দেখলাম অমুকে মাতের, অমুকে মাতের যে ভাই আজকে বলে হামজা এরা, ও যে যারা নাম চিনে না এরা কয় যে বাংলাদেশে বলে বড় একজন ফুটবলার খেলাত এরা। এটা তো ভাই আসলে উৎসাহ না থাকলে এটা কওয়ার কথা না।
আমি বলবো ভাই যে ভাই আমাদের দেশের টিমটাকে একটু ভালো সার্ভিস দেন, অনেক উপরে নিয়ে যান, এইটাই প্রত্যাশা রাখবো ওনার ভাইয়ের কাছে। আর ভাইয়ের সাথে সুযোগ পেলে একটা ছবি নিবো, এইটাই। আমরা সিলেটবাসী আরো বেশি খুশি ভাই, ওনার মতো একজন ইন্টারন্যাশনাল লেভেলের প্লেয়ার আসবেন, বাংলাদেশ টিমের সাথে জয়েন হবেন।
Welcome to motherland. Welcome to motherland. Welcome to motherland.
যে হামজা চৌধুরী এখন বাংলাদেশের হয়ে খেলবে, এটা অনেক অনেক গর্বের বিষয়। হামজা চৌধুরী 25 তারিখ ম্যাচে, 25 তারিখ বাংলাদেশ ম্যাচ দিয়ে তার অভিষেক হবে বাংলাদেশের হয়ে। উনি প্রতি ম্যাচ খেলবেন বাংলাদেশের হয়ে। এটা অনেক ভালো যে বাংলাদেশ অনেক দূর আগাবে। উনি সিলেটের হবিগঞ্জের ছেলে, ইংলিশ প্রিমিয়ার লিগ ওনার অনেক, এই যে মোহাম্মদ সালাহর সাথে অভিজ্ঞতা আছে, আরো অনেক বড় বড় ফুটবলারের সাথে উনি খেলেছেন। এটা অনেক গর্বের বিষয়, উনি এখন বাংলাদেশের হয়ে খেলবেন।
ইংলিশ প্রিমিয়ার লিগের মতো একটা প্লেয়ার বাংলাদেশের জার্সিতে খেলছে, তাও আবার সিলেটি ফুয়া। কিন্তু সিলেটি ফুয়া হিসেবে আমরা থাকি বহুতটা নতুন কিছু আশা করছি, অবশ্যই নতুন কিছু আশা করছি। কারণ হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেলছেন, দলে আছেন আমাদের তারেক গাজী, শেখ মোরসালিন, জামাল ভুঁইয়াদের মতো প্লেয়ার। ডেফিনেটলি এরা ভালো একটা ফর্মে আছে, কিন্তু হামজা চৌধুরী কিন্তু অভিজ্ঞ, অভিজ্ঞ না হলে কিন্তু সে কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের মতো একটা প্ল্যাটফর্মে খেলে না।
O in our beloved. O in our beloved.